হ্যালো দর্শক, চ্যানেল বিডি স্পোর্টসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সাম্প্রতিক অনেক বিষয় নিয়েই টানাপোড়েন চলছে। এর ভেতরেই শুরু হচ্ছে বিশ্বের সবথেকে বড় franchise cricket tournament IPL. IPL দলে বাংলাদেশ থেকে 7 জন ক্রিকেটারের নাম গিয়েছিল, যারা আইপিএল নিলামে অংশগ্রহণ করার জন্য নাম দিয়েছিল, কিন্তু আইপিএল কর্তৃপক্ষ ওইখানে দুজন প্লেয়ারকে ড্রাফটে নাম উঠায়। একজন আমাদের মুস্তাফিজুর রহমান, আর একজন হচ্ছেন তাসকিন আহমেদ। তাসকিন অবিকৃত থেকে গেছে, কিন্তু মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স 9 কোটি রুপিতে দলে ভিড়িয়েছে। বাংলাদেশি টাকায় যদি সেটাকে আমরা কনভার্ট করি প্রায় 12 কোটি টাকা। এই যে মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স তাদের দলে ভিড়িয়েছে, মুস্তাফিজের সারা ওয়ার্ল্ড cricket এর যে ব্র্যান্ড ভ্যালু এবং মুস্তাফিজুর রহমান যে মানের প্লেয়ার, মুস্তাফিজের যে আইপিএলের প্রিভিয়াস অভিজ্ঞতা আছে এবং সে যতদিন ধরে আইপিএল খেলছে, সে আসলে এর থেকেও যদি অনেক বেশি দামে বিক্রি হতো, এর থেকেও যদি আরও বেশি টাকায় কোনো দল তাকে যদি নিত, সেটাও আসলে অবাক হওয়ার কিছু ছিল না। মুস্তাফিজুর রহমানের সতীর্থ হিসাবে খেলবেন শ্রীলঙ্কান পেসার পাথিরানা। পাথিরানা এখানে প্রায় 18 কোটি টাকায় বিক্রি হয়েছে, কলকাতায় তাকে দলে ভিড়িয়েছে। মুস্তাফিজকে কলকাতা দলে নেওয়ার পরে শুরু হয়েছে নতুন এক ধরনের বিতর্ক। সম্প্রতি বাংলাদেশে দীপু দাস নামের একজন সনাতন ধর্মাবলম্বী একজনকে মব সৃষ্টি করে খুন করে হত্যার দায়ে ভারতীয় cricket মহল ফুঁসে উঠেছে। ভারতীয় সাবেক ক্রিকেটার থেকে শুরু করে ভারতীয় যারা cricket ভক্ত আছে প্রত্যেকেই দাবি উঠিয়েছে মুস্তাফিজকে যেন কলকাতা দলে না নেওয়া হয় এবং মুস্তাফিজ যেন কলকাতা দলের হয়ে এবার আইপিএল খেলতে না পারে। এই জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছে তারা, এবং তারা বলছে যে মুস্তাফিজ যদি কলকাতা টিমে খেলে তাহলে কলকাতাকেই তারা বয়কট করবে এবং আইপিএলকেও বয়কট করার কথা বলেছে ভারতীয় দর্শকরা। দীপু দাস হত্যা এবং বাংলাদেশ ভারতের রাজনৈতিক সম্পর্কের টানপোড়েন, এই সব নিয়ে যখন বাংলাদেশ ভারতের রাজনৈতিকভাবে যখন সম্পর্ক খারাপ, বাংলাদেশের সঙ্গে যখন ভারতের সব রকম সম্পর্কই প্রায় বিচ্ছিন্নের পথে, ঠিক এরকম সময় ভারতীয় cricket সাপোর্টাররা এবং ভারতের সাবেক এবং বর্তমান অনেক ক্রিকেটার মন্তব্য করেছে কোনো বাংলাদেশিকে যেন আইপিএলের দলে না নেওয়া হয় এবং মুস্তাফিজকে যেন আইপিএলের দল থেকে বাদ দেওয়া হয়। তারা এমনভাবে মন্তব্য করেছে যে 9 কোটি টাকা বাংলাদেশকে শুধু শুধু দিয়ে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। দর্শক, আমার প্রশ্ন অন্য জায়গায়, যদি কলকাতা নাইট রাইডার্স তাদের দেশের সাপোর্টার এবং যারা সাবেক বর্তমান প্লেয়ার আছে তাদের কথাকে আমলে নিয়ে মুস্তাফিজকে যদি দলে না নেয়, মুস্তাফিজকে তারা যদি না ডাকে, মুস্তাফিজের হয়তো 12 কোটি টাকা লস হবে। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সার্বিক অবস্থা যদি আমরা বিবেচনা করে দেখি, আমরা যদি এদিকে ভালো মতো দৃষ্টিপাত করি, আমরা দেখতে পাবো যদি মুস্তাফিজকে যদি কলকাতা দলে না নেয়, মুস্তাফিজের যে ক্ষতিটা হবে তার থেকেও বৃহত্তর স্বার্থে আরও অনেক বড় ক্ষতি হতে পারে স্বয়ং আইপিএলেরই। স্বয়ং আইপিএলই এর থেকে বেশি সাফার করতে পারে যতটুকু না মুস্তাফিজ সাফার করবে।
ধরুন যদি মুস্তাফিজকে কলকাতা আইপিএলে না ডাকলো, যদি তারা তাদের স্কোয়াডে না রাখলো, তারা যদি দলে না নিল, ওই দর্শকের কথার চাপে, ভারতীয় প্লেয়ারদের চাপে যদি মুস্তাফিজকে যদি দলে না নেয়, দলে না নিলে বাংলাদেশি দর্শকরা যদি এই সময় যদি আইপিএলকে বর্জন করে, বাংলাদেশি দর্শকরা যদি এই সময় যদি বলে যে না ঠিক আছে তাহলে আমরাও আইপিএলকে বয়কট করলাম, বাংলাদেশি টেলিভিশন চ্যানেলগুলো যদি আইপিএলের সম্প্রচার যদি বন্ধ করে, তখন কি হবে? এই ক্ষতিটা মুস্তাফিজকে না নেয়ার থেকে বেশি নাকি কম হবে? দর্শক বিবেচনায় যদি আমরা হিসাব করি, ভারত, ভারতের পরে পাকিস্তান, এরপরে বাংলাদেশ, শ্রীলঙ্কা। দক্ষিণ এশিয়ায় আমরা যেমন এগুলো cricket একটা পরাশক্তি, তেমন আমরা যদি টিআরপির কথা বলি, যেটা দিয়ে আসলে বিবেচনা করা হয় ব্র্যান্ড ভ্যালু কতটা হবে, তো আপনি যদি টিআরপির কথা বলেন, টিআরপি করলে বাংলাদেশের 18 কোটি জনগণ, এই 18 কোটি জনগণের কাছে যদি আইপিএল না পৌঁছায়, বাংলাদেশ যদি আইপিএলকে যদি টোটাল বয়কট করে দেয়, নিশ্চয় এর ক্ষতি আরও বড় হবে। আমরা দেখতে চাই মুস্তাফিজকে যদি দলে না নেয় কলকাতা, বা কোনো বাংলাদেশি প্লেয়ারদেরকে যদি আইপিএলে সুযোগ না দেওয়া হয়, আর বাংলাদেশ যদি আইপিএলকে বয়কট করে ফেলায়, তাহলে তার প্রভাব এবং এর ক্ষতি আসলে কতটা? দর্শক, আমাদের দেশটা খুবই ছোট, কিন্তু 18 কোটি দর্শকের একটা সুবিশাল মার্কেট আছে আমাদের দেশে। আপনি এটাকে পণ্যের দ্বিতীয়ালি বলেন আর ব্রডকাস্টিং বলেন, টিআরপি বলেন, আপনি যে কোনো কিছুতে এটা একটা বড় একটা প্রভাব বিস্তার করবে। আর বিশ্ব cricket এ বাংলাদেশের দর্শকদের cricket জনপ্রিয়তা নিয়ে নতুন করে আর বলার কিছু নেই। যদি আইপিএলের সম্প্রচার মুস্তাফিজকে কেন্দ্র করে বাংলাদেশে যদি বন্ধ হয়, বাংলাদেশে অনেক কোম্পানি আছে যারা কোটি কোটি টাকা আইপিএলে বিজ্ঞাপনের সম্প্রচারে খরচ করে। এই ইনকাম থেকে ভারতীয় cricket বোর্ড এবং সম্প্রচারী সংস্থাগুলো বঞ্চিত হবে। এছাড়াও দক্ষিণ এশিয়া কেন্দ্রিক যে ধরনের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে, যদি বাংলাদেশে যদি আইপিএলের সম্প্রচার বন্ধ হয়, তাহলে এই ব্র্যান্ডরাও নতুন করে তাদের সম্প্রচার নীতি বদলাবে এবং তাদের ব্র্যান্ড ভ্যালুকে অবশ্যই কমিয়ে নিয়ে আসবে। কারণ যখন আপনি 18 কোটি দর্শকের একটা বিশাল একটা বাজারকে হারাবেন, তখন আপনার অবশ্যই ব্র্যান্ড ভ্যালু নিচের দিকেই আসবে। যদি এভাবে চলতে থাকে তাহলে ভারত বাংলাদেশের একটা বড় অর্থনৈতিক করিডোর হারাবে, যেখানে আইপিএল কেন্দ্রিক অনেক রকম স্বার্থ ইন্ডিয়ার জড়িত আছে। এছাড়া ওটিটি প্ল্যাটফর্মগুলোও অনেক বড় মার্কেট হারাবে বাংলাদেশের। আধুনিক যুগে টেলিভিশনের পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্ম এখন দারুণ জনপ্রিয়। ওটিটি প্ল্যাটফর্ম যেমন ডিজনি, হটস্টার, এরকম নানা ধরনের চ্যানেল আছে যারা আইপিএলের ম্যাচগুলোকে সম্প্রচার করে থাকে। এই প্রতিষ্ঠানগুলো তাদের অনেক স্পন্সর হারাবে, যেগুলো বাংলাদেশ কেন্দ্রিক স্পন্সর ছিল। তাই বলা যায় বাংলাদেশ যদি আইপিএলকে মুস্তাফিজের কারণে বয়কট করে, তাহলে এই ক্ষতিটা ভারতেরই হবে এবং বাংলাদেশের থেকে সেটা অনেক বেশি ক্ষতি হবে। দর্শক, খেলাধুলায় আসলে রাজনৈতিক কোনো ব্যাপার রাখাই উচিত না। যেমন আইপিএলে সারা দেশের, সারা পৃথিবীর প্লেয়াররা এসে টুর্নামেন্টে অংশগ্রহণ করছে, টুর্নামেন্টের জৌলুস বাড়ছে। দর্শক, রাজনীতি থাকবেই, রাজনৈতিক ইস্যু থাকবে।
কিন্তু খেলাধুলাকে যখন আপনি রাজনীতির সঙ্গে গুলিয়ে ফেলবেন, খেলাধুলার মাঝে যখন আপনি ধর্মীয় ইস্যুকে টেনে আনবেন, তখন খেলাধুলা আর সেই খেলাধুলার জায়গায় থাকে না। এটা হয়ে যায় তখন আন্তর্জাতিক খেলার রাজনৈতিক মঞ্চ। ভারত যদি বাংলাদেশের মুস্তাফিজকে যদি এই ইস্যুতে আইপিএলের দলে অংশগ্রহণ করার সুযোগ না দেয়, বাংলাদেশে যদি আইপিএলের সম্প্রচার বন্ধ হয়ে যায়, এটার প্রভাব শুধুমাত্র খেলাধুলাতেই সীমাবদ্ধ থাকবে না, এটার ব্যাপ্তি আরও বহুদূর, রাজনৈতিক সংঘাতের রূপ নেবে। ভারতের সঙ্গে আমাদের যে তিক্ত সম্পর্ক এখন বিরাজমান চলছে, এটা আরও বেড়ে যাবে। ভারত এবং বাংলাদেশি ক্রিকেটারদের দুই দেশের সফর বন্ধ হয়ে যাবে। অর্থনৈতিকভাবে দুই দেশের cricket বোর্ডই এখানে সমানভাবে ক্ষতিগ্রস্ত হবে। যদি মুস্তাফিজ কলকাতা টিমে সুযোগ না পায়, এই ইস্যুতে যদি মুস্তাফিজকে কলকাতা টিমে যদি সুযোগ না দেওয়া হয়, এই লসটা শুধুমাত্র বাংলাদেশের হবে না, এই লসটা আলটিমেটলি ভারতেরও হবে। বৈশ্বিক সব রকম রাজনৈতিক স্বার্থে খেলাধুলাকে খেলাধুলার জায়গায় রাখা উচিত। আজকে পাকিস্তানকে যেমন ইন্ডিয়া বাইরে রেখেছে, বাংলাদেশকেও যদি ওইভাবে বাইরে রাখতে চায়, ইন্ডিয়ার cricket এর এর প্রভাব হয়তো না পড়লেও কিন্তু বাণিজ্যিক প্রভাব কিন্তু সুদূর প্রসারী। কলকাতা যদি সামাজিক মাধ্যমে কোনো একটা পোস্ট দেয়, সেই পোস্টের মানে রিচ বা রিয়াক্ট যদি 20K হয়, যদি মুস্তাফিজকে একটা নিয়ে পোস্ট দেয় তো সেটা চলে যায় 50K। কেন? বাংলাদেশি দর্শক, বাংলাদেশি যারা আছে এরা মুস্তাফিজের ব্যাপারে মুস্তাফিজকে ওই স্পেসিফিক পোস্টে হোক বা আপনি ওই সামাজিক মাধ্যমের ওই জায়গাটাতে হোক, সেখানে অবশ্যই সাপোর্ট করে। এই ব্যাপারটা কলকাতা হারাবে। খেলাধুলাকে খেলাধুলার জায়গায় রাখতে হয়, খেলাধুলা রাজনীতিকে কখনো এক কাতারে নিয়ে আসতে নেই, একসঙ্গে গুলিয়ে ফেলতে নেই। দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।